এগারোটার সময় ঘুম থেকে উঠে কি বানাবো বুঝতে না পেরে এটা বানিয়ে ফেললাম পাঁচ মিনিটে। কোনো রকমের বাটাবাটি ছাড়াই, কোনো ধরনের ঝামেলা ছাড়া সকালবেলা এই খাবারটা বানিয়ে ফেললাম। চালে ডালে মিলিয়ে কি হয় তোমরা বুঝতেই পারছো। তো আজকে বানাবো খিচুড়ি, আর এই খিচুড়িটা যে এত মজার, জাস্ট একবার খেলে পুরো ফ্যান হয়ে যাবা। এখানে কোনো বাটাবাটি নেই, জাস্ট সব কিছু হাতের কাছে যা যা আছে সব কিছু এখানে আমি কুচি করে নিয়েছি। তোমরা দেখতেই পারছো কোনো কিছু বাটাবাটি নাই, সব কিছু এখানে কুচি করে নিয়েছি, কোনো ভাজাভাজি নাই, কিচ্ছু নাই। এই খিচুড়িটা রান্না করা একেবারে ইজি। তো অনেকে বলতে পারো এটা কাঁচ, মানে সব কিছুই কাঁচা দিতে হবে, এখানে কোনো ভাজাভাজি নাই। আর এখানে আমি যে পাতিলটা নিয়েছি এটা কিন্তু রাইস কুকারে, তো আমি রাইস কুকারে রান্না করব, মানে দাঁড়িয়ে পড়ে যে খিচুড়ি বানাতে হবে তেমনই কোনো কোনো ধরনের কোনো প্যারা নাই। জাস্ট এখানে আমি চাল আর তার <clears throat> অর্ধেক পরিমাণ মুসুরির ডাল নিয়েছি, যেহেতু অন্য ডাল নিলে ভেজে নিতে হয়, তো আমি এখানে মুসুরির ডাল নিয়েছি। আর এটা খেতে কিন্তু এত মজা, আর এখানে মুসুরির ডালটা ব্যবহার করলেই বেশি মজা হয়। তো এখানে আমি মুসুরির ডাল, চাল, এখানে আমি যে যে সবজি দিলাম, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ঝাল কুচি, মানে ঝালটা আমি এখানে চিড়ে দিয়েছি। তারপর আমি এখানে হলুদ গুঁড়ো, লবণ, তেল, গোটা জিরে, তেজপাতা সব কিছুই এখানে দিয়ে দেবো। মানে এরপর আর কোনো কিছু দেওয়ার থাকবে না, জাস্ট সব কিছু দিয়ে জল ঠল দিয়ে আমি একে মানে রাইস কুকারে বসিয়ে নিশ্চিন্তে টিভি দেখতে পারবো। মানে এমন ইজি এই খিচুড়িটা বানানো। তো এখানে ঝালটা আমি যেহেতু একটু বেশি পছন্দ করি তাই একটু ডলে দেবো যাতে একটু ঝালটা বেশি হয়। তো সব জিনিস আমি এখানে একদম সুন্দর করে মাখিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলা চালে ডালে মিক্সড হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে মাখাতেই থাকবো। আর এই সময় যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মনে হয় খিচুড়িটা হয়ে গেছে, খেয়ে ফেলি, এমন একটা মানে স্মেল বের হয়। তো তোমরা জাস্ট একবার আমার কথা শুনে এটা বাড়ি বানাবা, জাস্ট খেয়ে আমাকে আবারও তোমরা কমেন্ট করবা যে এত মজার এই খিচুড়িটা, আমার এটা খুব পছন্দ। সপ্তাহে একবার হলেও আমি এই খিচুড়িটা খাই। তো আমি সব কিছু মেপে এখন এখানে জলটা দেব, মানে চাল ডাল মিক্সড করে আমার যে পরিমাণ তার ডাবল হচ্ছে আমি জল দেব। আর যে যেমন রাখতে চাও একটু মানে জল জল মানে একটু ইয়ে থাকবে তাহলে একটু বেশি দিবা, আর একটু তোমরা যদি একটু ঝুরঝুরে টাইপের বানাতে চাও তাহলে একদম সেম মেপে দিবা। তো একদম লাস্ট পর্যায়ে আমি এখানে একটু মশলা গুঁড়া আর একটু জিরা গুঁড়া আর এখানে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। তো তারপর আবারও এটাকে মিক্সড করে ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকা দেওয়া মানে যখন খিচুড়িটা হয়ে যাবে সেটাকে ঢাকা দিয়ে আরও কিন্তু বিশ মিনিট ওইভাবেই রেখে দিবা। তারপর দেখবা যে এটা এত মজার এই খিচুড়িটা, জাস্ট একবার রান্না করলে শ্বশুরবাড়ির সবাই মানে একদমই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখো আমি এটা একবার রান্না করছিলাম আমার শ্বশুরবাড়ি গিয়ে, তো আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব খুব পছন্দ করছিল আর এটা আমার খুব ফেভারিট। তো তারপর এখানে আমি একটা এক টুকরো মাছ নিয়ে নিয়েছিলাম, তারপর এখানে সালাদ নিয়ে নিয়েছিলাম। আর এই খিচুড়িটা তো আমি পরাণ ভরে খাইছি, মানে এত এত মজার ছিল খিচুড়িটা। জাস্ট সকালবেলা উঠে একদম কম সময়ে এই খিচুড়িটা বানাই নিলাম আর খুবই খুবই মজা করে খেলাম।
হুম, রয়েছে তো আরো, অত কিরা খাবে?
এটা অনেক টেস্ট ছিল আর রান্নাটা একদম পারফেক্ট হয়ে মানে হয়েছে, না লবণ বেশি না, সব কিছু একদম পারফেক্ট। তো খুব মজার ছিল আর তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা অনেক অনেক মজার।
হুম।
আপনি নিজের প্রতিজ্ঞাকে ধর্মজ্ঞান করলেন। যদি তাই বাস্তবিক ধর্ম হয়। তবে।